এই কবরস্থানে যারা শায়িত আছে সকলকে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আজকে চৌঠা আগস্ট, তুমি জানো বাংলাদেশে কি ঘটনা ঘটেছে। সবই তোমার ইশারা, তোমার ইচ্ছাই এদেশের জনগণ জীবনের তাজা রক্ত ঢেলে দিয়ে যে যুদ্ধ করে বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়েছে আল্লাহ, তুমি তা কবুল ও মঞ্জুর করো।
اللهم آمين.
আল্লাহ, আমরা যারা এখানে কতিপয় গুণাগার বান্দা হাত তুলেছি, আল্লাহ তুমি আমাদের সকলকে সুস্থতা দান করো এবং আগামী দিনে রাষ্ট্র গঠনে সবাই যার যার জায়গা থেকে যেন সহযোগিতা করতে পারে, কাজ করতে পারে, সেই তৌফিক দান করো।
اللهم آمين.
ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, গফুর রহিম, আল্লাহ রাব্বির একটি কন্যা সন্তান আছে, তার স্ত্রী আছে, তার পরিবারের তার ভাই তার মা আছে। আল্লাহ তুমি তাদের সকলকে বুঝবার তৌফিক দান করো এবং তারা যেন পরস্পর অত্যন্ত সুন্দর বন্ধনে আবদ্ধ থাকতে তার ব্যবস্থা তুমি করে দাও।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, গফুর রহিম, তুমি যে সৃষ্টি করেছো মানুষ, পবিত্র কোরআনে তুমি বহুবার বলেছো মানুষ বড়ই অকৃতজ্ঞ। তুমি তোমার সৃষ্টিকে যখন অকৃতজ্ঞ বলো তখন আমাদের আর নিজেদের সম্বন্ধে বুঝতে আর জানতে বাকি থাকে না। আল্লাহ, আমরা বড়ই অকৃতজ্ঞ, আমরা এমন অকৃতজ্ঞ যে জন্য তোমার কাছে যদি আমরা সারা জীবন এরকম সিজদায় পড়ে লুটিয়ে থাকি তাও আমাদের ক্ষমা হবে কিনা আমরা জানি না। কিন্তু তুমি যেহেতু পরম দয়ালু, পরম ক্ষমাশীল, তাই আমরা সাহস করে তোমার কাছে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
اللهم آمين.
আল্লাহ রাব্বিকে তুমি বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। বাকি কালিমাতিন তাইবাতিন লা ইলাহা ইল্লাল্লাহ।